পাইকারি মানে কি আসলে এখন বর্তমানে আর দেরি করে না, সাথে সাথে নিয়ে চলে যাচ্ছে।
সরজমিনে বেচা বিক্রি বেশি হচ্ছে,
হ্যাঁ বেশি হচ্ছে। ওগুলো আছে মাশাআল্লাহ সব সঠিক, একটা গরু খারাপ গরু না,
সব সঠিক। আচ্ছা, বরাবরই জাতমান ধরে কিনা আজকেও কি থাকবে?
ইনশাল্লাহ দেখলেই বুঝতে পারবে। সস্তা পাই যে কিনবেন তা কিন্তু কিনেন না, সস্তাও আছে।
সস্তা জিনিসে ভাই অবস্থা থাকবে,
এই জন্য বলে কি যে আপনি ভালো জিনিসটা ভালো টাকা দিয়ে কিনেন, এবং সস্তা দেখলে যে একজন কইতেছে ভাই 2 লাখ টাকা 20 লিটার দুধ দেবো, 18 লিটার দুধ দেবো, আমি কিন্তু দিতে পারবো না।
যে বলতে। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 23শে ফেব্রুয়ারি 2024 রোজ শুক্রবার কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকে আমরা অবস্থান করতেছি হুমায়রা ডেইরি ফার্মে। খামারটার অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। এটি বরাবরই অনলাইন ভিত্তিক একটি শেড। প্রতি সপ্তাহে নিত্য নতুনভাবে রফিক ভাই গাভী সংগ্রহ করে এবং চেষ্টা করে প্রতি সপ্তাহে জাতমান ধরে বিগ বিগ সাইজের গাভীগুলা বেশি সংগ্রহ করার জন্য। আজকে আমরা ছুটে চলে আসছি তার নতুন সংগ্রহ দেখাতে। দেখবো নতুনভাবে তার সংগ্রহে কতগুলা গাভী রয়েছে, সেগুলোরই দাম, জাত, বয়স এবং কি কি সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে, সকল বিষয়ে ওনার সাথে কথা বলে জানার চেষ্টা করব। আর দর্শক ভাইরা, আপনারা যে যেখান থেকে অনলাইনের মাধ্যমে গাভী বকনা সার যাই কেনেন অবশ্যই চেষ্টা করবেন খামারমুখী হয়ে সরজমিনে খামারে এসে দেখে শুনে নেওয়ার জন্য। তো চলুন সরাসরি রফিক ভাইয়ের সাথে কথা বলি। রফিক ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই,
আচ্ছা, আবারও ছুটে চলে আসলাম ভাই। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
মাশাআল্লাহ। রমজান সামনে তো ব্যবসা বাণিজ্য ভালো মোটামুটি।
আচ্ছা, বেচা বিক্রি মনে হয় অনেক ভালো।
হ্যাঁ ভালো।
আচ্ছা, অনেক দিনের পুরাতন ব্যবসায়ী আপনারা ভাই, তারপরও নতুনদের উদ্দেশ্যে আগে পরিচয়টা দেন।
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম, আমাদের হাড়োপাড়া চৌবাড়িয়া, ভাঙ্গুড়া থানা, জেলা পাবনা।
আচ্ছা, বরাবরই একদম পাইকারি সেল হয় না?
একদম পাইকারি মানে কি আসলে এখন বর্তমানে আর দেরি করে না, সাথে সাথে নিয়ে চলে যাচ্ছে।
আচ্ছা, সরজমিনে বেচা বিক্রি বেশি হচ্ছে।
হ্যাঁ বেশি হচ্ছে বর্তমানে।
আচ্ছা, খামারে কতগুলা গাভী আছে রানিং?
খামারে গরু আছে 17-18টার মতন আছে, আমি আর হয়তো 7-8টা গরু দেখাবো।
7-8টার মতো স্যাম্পল হিসাবে দেখবো আমরা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন এই গাভীগুলাতে?
সুযোগ সুবিধা এখন মানুষের দেওয়া লাগে না, ওনারা এসে সরজমিনে দেখে শুনিলে যাচাই বাছাই করে নিচ্ছে পর।
নিজের মতো যাচাই বাছাই করে নেয়।
হ্যাঁ আমরা বাস্তবেও তাই বলি যে এসে যাচাই বাছাই করে নেওয়াটাই ভালো।
আচ্ছা, সঠিক যদি জিনিস কেনেন ভাই তাহলে কিন্তু সরজমিনে এসে যাচাই বাছাই করে নিয়ে গেলেও কোনো ঝামেলা নাই,
আমার যে গরুগুলো আছে মাশাআল্লাহ সব সঠিক, একটা গরু খারাপ গরু না,
সব সঠিক। আচ্ছা, বরাবরই জাতমান ধরে কিনা আজকেও কি থাকবে?
ইনশাল্লাহ দেখলেই বুঝতে পারবেন।
আচ্ছা ভাই, এর আগেও আপনার মাধ্যমে আমরা দেখছি অনেক বিগ বিগ সাইজের গাভী, 3.5, 4, 5 লাখের গাভীও আপনার মাধ্যমে দেখছি।
না আজকে ওই 3.5 নাই, 5 লাখ নাই, একটু কম আছে, 3-এর একটু উপরে।
তবে ভালোই বড় হবে না?
হ্যাঁ বড় গরু
আচ্ছা, গাভী দেখলে আমরা বুঝবো। চলেন গাভী দেখে নেই আগে এবং তারপরে ইনশাল্লাহ কথা হবে।
ইনশাল্লাহ।
রফিক ভাই, সর্বপ্রথমে একটা গাভী নিয়ে আসুন ভাই, পুরা বডিতে লাল রংটা বেশি পাইছে, সাদা অল্প অল্প, এটা কি জাতের?
এটা অরিজিনালি হচ্ছে আপনার যে ফ্ল্যাগজি কয় না, সেইটা মনে হয়, আমার মনে হচ্ছে এটা।
আচ্ছা, আপনার কাছে মনে হয় ফ্ল্যাগ বি।
হ্যাঁ এইটা সেইটাই, কিন্তু জাত গরু খুব ভালো মানের, খুবই মান যাক কয়,
আচ্ছা, আমার কাছে ভাই অনেকটা মনে হচ্ছে জার্সির সাথে হয়তো।
মানে গরু আমার সবগুলোই কিন্তু সরেস গরু, সবগুলোই ভালো গরু, মানের গরু, তার মধ্যে এক পিস, হ্যাঁ একদম মানে এক পিস, যেরকম মাথা তেমন শিং সব কিছু 100 100।
আচ্ছা আচ্ছা, সরেশ গরু বলা যায়। আচ্ছা, গাভীটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা আপনার 4 দাঁত হয়েছে।
4 দাঁত হয়েছে।
হ্যাঁ, 4 দাঁত হয়েছে।
এবার কি ফার্স্ট রাউন্ড বাচ্চা না সেকেন্ড টাইম বাচ্চা দিবে?
এ ফার্স্ট টাইম বাচ্চা দিবে।
ফার্স্ট টাইম বাচ্চা দিবে।
হ্যাঁ, সময় আছে, আমার মনে হয় হয়তো 14-15 দিন যাবে।
সময় কেমন আছে ভাই? আচ্ছা, দেখি জায়গাটা কেমন আসছে ভাই।
হ্যাঁ, এই দেখেন জায়গা একবারে এক মানে অনেক জায়গা।
একদম পিসাবের ধার থেকে ভাই তলা। আচ্ছা, অনেক বড় সড়ো পালান নিবে বোধ হয় না সম্পূর্ণ রেডি হলে।
এই গরু কোনদিন দুধে ফাঁকি দিবে না ইনশাল্লাহ।
আচ্ছা, জায়গা তো ভাই অনেক মনে হয় ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে।
জায়গা অনেক, মানে এই যে ভাঁজ কি সুন্দর, এই যে লুজ দেখছেন, লড়া বয় না বলে ভাই।
আচ্ছা, এই জায়গাগুলো তো আপনি যে জায়গাগুলো টানতেছেন এই জায়গাগুলো তো।
হ্যাঁ, একবারে ইয়া যাবে।
আচ্ছা, সময়ের সাথে সাথে আসলে ভাই সম্পূর্ণ যখন রেডি হবে তখন নজর কাড়া গাভী হবে।
আবার গরু ঠান্ডা আছে, এত সুন্দর শান্ত, কিচ্ছু বলবে না, যে কোনো ভাবে একবার যে কোনো ভাবে পিছনে এসে কিন্তু লাগতেছে, কিচ্ছু বলবে না, একবারে শান্ত।
হাত মাত ছাড়া আপনি যে নিচে বসে দুই হাত দিয়ে। আচ্ছা আচ্ছা ভাই, এই জিনিসটাই ভাই মানে একদম
আর চারটে বান কত সুন্দর কোয়ালিটি, একদম একবারে এত সুন্দর নিরয় গরু আর এত ঢিল চামড়া, কি বলবো আর।
মা বোনরা নিয়ে যেহেতু অনায়াসে দহন করতে পারে, এই জায়গাগুলো তো একদম কভার করবে।
হ্যাঁ ইনশাল্লাহ। এটা তো
কেমন থাকতে পারে ভাই আপনাদের ব্যবসায়িক অভিজ্ঞতার আলোকে বলেন?
অভিজ্ঞতা সব গরু আমার মনে হয় প্রথমে যত কমে 17-18 লিটার দুধ হবে ইনশাল্লাহ।
17-18-র মতো থাকবে।
হ্যাঁ, কিন্তু এটা দুধের কথা বলাটা ঠিক না, বেশি হইতে পারে, এটা দুধেরই গরু।
আচ্ছা, বাদ বাকি ওনার কপাল, আপনি আইডিয়া দিচ্ছেন, উনিও ওনার মতো আইডিয়া করে কিনবে।
হ্যাঁ হ্যাঁ তা তো অবশ্যই।
আচ্ছা ভাই, প্রথম প্রতিবেদনের প্রথম গাভী একদম ভাই যেটা বিক্রি করে দিবেন, কোনো দাম বার্গেটিং দাম না।
চাওয়া হচ্ছে 2,65,000, একদম 2,45,000 টাকা দাম।
আচ্ছা আচ্ছা, 2,45,000 টাকা একদম ফিক্সড।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা অনেক সুন্দর গাভী ছিল ভাই প্রতিবেদনের প্রথম গাভী। এরপরে কি একটু আলোচনার জায়গা থাকবে,
থাকে না, তারপর একটু সুযোগ দেওয়া যাবে, সামান্য একটু দেওয়া যাবে।
মানে শুধু সম্মানের মতো হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বরাবরই ভাই জাতমান গাভী সংগ্রহ করেন আপনি। প্রথম গাভীটা অনেক সুন্দর ছিল, চলেন 2 নাম্বার একটা দেখে আস্তে আস্তে।
দেখেন
ভাই 2 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটার বডিও ভাই ভালোই বড় সড়, অনেক লম্বা টম্বা।
যেটা প্রথমে দেখলেন ওর সাথে থেকে এটা বডিটা একটু বড়, আর একটু বড় মানে ভালো বড় আর কি।
আচ্ছা, আমরা মনে হয় ছোট থেকে শুরু করছি, আরো বড়র দিকে যাবো ইনশাল্লাহ না?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, এটা ভাই জাতটা কি?
এটাও আপনার হলস্টাইন ফিজিয়ান কেউ কয়, আর কেউ রেড ফিজিয়ান কয়।
আচ্ছা, অনেকে রেড ফিজিয়ান বলে এই লাল সাদার জন্য,
হ্যাঁ, তো শিংডে, হ্যাঁ শিংডে সাদা আছে, ইয়াগুলো মানে শরীরের ইয়ে গঠন গঠন মানে সবকিছুই ভালো আছে।
এগুলো তো ভাই কুরই সিং বলে না?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার 4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে।
আচ্ছা ভাই, গাভীটার দাঁত বয়স কেমন? 6 দাঁত হচ্ছে।
হ্যাঁ, এটা সময় আছে আমার মনে হয় তো ওই 15-16 দিন এরকম, 14-15 দিন যাবে আর কি।
আচ্ছা, এটার সময় কেমন আছে ভাই? বাচ্চাটার কোয়ালিটি অনেক সুন্দর। প্রথম রাউন্ড না সেকেন্ড টাইম?
সব দিক দিয়ে ভালো।
প্রথম রাউন্ড না সেকেন্ড টাইম বাচ্চা?
এটা সেকেন্ড।
সেকেন্ড টাইম বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, উলান পালানের জায়গা থল থল করতেছে ভাই,
থলথল করতে ওলান হবে, খুব ওলান হবে গোটা।
সময়ের সাথে সাথে উলান পালান নিয়ে দিবে না?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, এটা থেকে কেমন দুধ থাকতে পারে?
এগুলো 20-এর উপরে দুধ হবে।
20-এর উপরে দুধ হবে।
হ্যাঁ,
আচ্ছা, অনেক বড় সড়ো গাভী ভাই, এগুলো যদি মানে বাইরে বের করা যায় তো খামার থেকে তাহলে আসলে বুঝতে।
আমি তো ওরকম বাইরে বের করে হাঁটা বেশি দেখাই না, হয়তো দুই একটা গরু এরকম দেখাই। গরু শান্তশিষ্ট আছে, এটাও শান্তশিষ্ট, একদম শান্ত, একবারে শান্ত, যাক কয় মানে এতই শান্ত।
আচ্ছা, মা বোনরা এটাও দহন করতে পারে। আচ্ছা, আপনি যে দুই পাশ থেকে হাত দিয়ে একদম নাড়াচাড়া করতেছেন।
আপনি যে মাদারাও একবারে শান্ত, একদম শান্ত, একদম শান্ত গরু।
আচ্ছা, এই যে একদম নিচে বসে নাড়াচাড়া করতেছেন, ছাদ বাচ্চারা কিছুই বলতেছে না।
প্রত্যেকটা গরু খুব ভালো মানের গরু।
আচ্ছা, কেমন থাকতে পারে ভাই এটার থেকে দুধ?
এটা আমার মনে হয় 20-এর উপরে হবে ইনশাল্লাহ।
20-এর নিচে নামবে না, উপরে হবে।
না, আমি তো গ্যারান্টি এরকম দেই না, গাভিন গরু গ্যারান্টি দেই দুইটা জিনিস, হচ্ছে লার বাড়ানো আর জড়ালে মানে বানকানা।
আচ্ছা, ওই দিক থেকে কোনো প্রবলেম হলে একদম নগদে ফেরত হবে তো ভাই?
ওইটা যদি হচ্ছে ওটা আমি দুধ দেবোই না এবং আমি কিনবই না ওই গরু।
আচ্ছা ভাই, এটার দাম কত টাকা রাখবেন?
এইটা ভাই 2,75,000 টাকা। হ্যাঁ গরুই এটা ভাই, এটা গরু মানে কি, এটা আপনি ক্যামেরা না সরাসরি না এসে দেখলে হবে না।
2,75,000 টাকা। আচ্ছা, গরু এক পিস নাকি? আচ্ছা, অবশ্যই যে কিনবে আমি এই গাভিগুলো।
আবার দাঁতটা যে 6 দাঁত করেছি দেখলে আবার দেখতে পারো।
আচ্ছা দেখি ভাই, দেখি দেখান তাহলে।
ওই যে প্রথমটা দেখেন এটা ঠিক ছিল না, সমস্যা নাই।
আপনি একা একা গরু দেখাচ্ছেন, যার জন্য ভাই একটু মানে কষ্ট হয়ে যাচ্ছে, জন্য দেখাচ্ছেন।
এই দেখো, এই 4 দাঁত এটা, আরে 4 দাঁত না 6 দাঁত, 6 দাঁত।
আচ্ছা আচ্ছা, দেখি দেখি একটু ভালো করে। আচ্ছা 6 দাঁত, 6 দাঁত, 6 দাঁত, 6 দাঁত ভাই দেখছি।
এই যে খিল আছে, খিল আছে, এই যে খিল আছে, এই যে, এই যে, হ্যাঁ
আচ্ছা, ছোট খিল দেখছি ভাই, 6 দাঁত একদম লিগেল। আচ্ছা দর্শক ভাইরা অবশ্যই কেনার আগে প্রয়োজনে যার যেটা পছন্দ ভিডিও কলে দাঁত দেখে নিবে ভাই, কারণ এভাবে দেখানো অনেক কষ্টই হয়ে যায়।
হ্যাঁ ভিডিও কলে দাঁত দেখে নিতে পারবে।
আর প্রত্যেকটা গাভী তো আলোচনার জায়গা আছে আপনার সাথে।
হ্যাঁ হ্যাঁ একটু আলোচনা তো অবশ্য আছে,
এটা সাইড করেন, চলেন 3 নম্বর একটা দেখি।
দেখেন।
রফিক ভাই 3 নম্বর সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসেন ভাই, এটাও মোটামুটি ভালোই বড় সড়ো বডি, সাদা কালো রঙের ভাই।
হ্যাঁ হ্যাঁ এটা অরিজিনালি হলস্টাইন ফিজিয়ান।
এটার জাতটা কি? একদম অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ হলস্টাইন ফিজিয়ান।
আচ্ছা, এই গাভীটার টিকলিতে একটু সাদা আছে ভাই, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
হ্যাঁ হ্যাঁ এইটা আমার মনে হয় দাঁতেই নাই, না এটা এখনো দাঁতেই নাই।
দাঁতেই নাই। আচ্ছা আচ্ছা দেখি একটু ধরেন তাহলে।
তারপর আমি দেখতেছি, এটাও দেখিয়ে দিচ্ছি, এটা দেখি নাই, শুনছি যে দাঁতে নাই।
আচ্ছা, না দাঁতলেও হয়তো সর্বোচ্চ ভাই 2 দাঁত হবে।
ও দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, হ্যাঁ দুই দাঁত, দুই দাঁত,
দেখি। আচ্ছা দেখছেন, আপনি তো দেখছেন। আচ্ছা যেই কিনুক অবশ্যই নিজের মতো দেখবে, 2 দাঁত না?
হ্যাঁ দুই দাঁত, দুই দাঁত।
আচ্ছা, এবার প্রথম রাউন্ড বাচ্চা দিবে। আর যারা ভাই চেনে ভাই শিং দেখলেই কিন্তু বোঝে, একদম ফুললি শিং।
এটা তো 100 বার।
আচ্ছা 2 দাঁতে এবার প্রথম রাউন্ড বাচ্চা না?
হ্যাঁ
আচ্ছা সময় কেমন আছে এটার ভাই?
এইটা সবগুলা গরু 14-15 দিন এরকমই সবগুলা গরু।
দেখি ভাই উলান পালানের জায়গা টায়গা কেমন দিচ্ছে।
এই ওলান পালানের জায়গা অনেক, এই যে কত সুন্দর লুজ, ঠিক আছে, একদম এই যে খেলতেছে কিরকম, ঠিক আছে।
আচ্ছা এই যে টান দেওয়া মাত্র বলবো। আচ্ছা আচ্ছা, পিছনের রেখে
পিছনেও খুবই ভালো, এই দেন একদম এত সুন্দর পাতলা চামড়া, এত সুন্দর পাতলা চামড়া হয় না।
জাত গাভীর ভাই এটাই বৈশিষ্ট্য, যেখান থেকেই তলার চামড়া টামড়া।
এই দেন যেখান থেকে গরুকে গাই গরু দেখা লাগবে যে এই শেপটা দেখা লাগবে, এইখানে, এখানে যদি পাতলা লাগে ওই গরু ওলান হবেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হবেই হবে,
মানে এই জায়গাটা কিন্তু পাতলা লাগতে হবে হাতের সাথে, হ্যাঁ হাতের নিচে মানে লাগতে মন চাবে, তাহলে ওই গরু পালান হয় লাগবে।
পিশাবের ধারের নিচেই। আচ্ছা ভাই, এটার ভাই আপনার আইডিয়া ভাই জাতমান কোয়ালিটি মিলায় কেমন থাকতে পারে ভাই?
এই দেখেন, দেখছেন এসব গরু 15-র নিচে আসবে না, 15-র উপরে এরকমই আর কি।
প্রথম রাউন্ডে 15-র উপরে থাকবে। আচ্ছা ভাই, এটার ভাই দাম কত টাকা রাখবেন?
এইটা যদি কেউ নেয় 2,25,000 টাকা দাম, 25।
2,25,000 টাকা।
হ্যাঁ
আর প্রথম রাউন্ডের গাভীগুলোর বাজারে একটু এমনিতেই ভালো ডিমান্ড।
হ্যাঁ এমনিতে তারপর আমার গরু সবগুলা গরুই মানের গরু তো ভালো গরু।
আচ্ছা জাতমান মিলায় সব মিলায়
হ্যাঁ এই ধানে যে একটা জিনিস দেখাই আমি, পশম উঠতেছে কত সুন্দর, মানে এই একবারে মানে দুধের পশম কিন্তু কাটতেছে, যে দুধের পশম কেটে যাচ্ছে।
এই যে কাটে কেটে পড়ে যাচ্ছে। আচ্ছা সবে মাত্র বকনার থেকে গাভী হয়েছে, দুধের পশম তো ভাই কাটবে,
হ্যাঁ একদম কেটে কি সুন্দরভাবে পড়ে যাচ্ছে সব, আর মানে আরো ভালো দেখা যাবে গরু।
এই পশমগুলো কেটে গেলে মনে হয় আরো গাভীর সৌন্দর্য চলে আসবে আরো বেশি না?
হ্যাঁ আর ভালো দেখা যাবে।
আচ্ছা এই গাভীটার ভাই দাম?
এটা হচ্ছে 2,25,000।
আচ্ছা 2,25,000।
হ্যাঁ
আচ্ছা এটা তো মনে হয় একটু কথা বলার জায়গা আছে সামান্য না?
সামান্য একটু কথা বলবে দর্শক ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক ভাইরা করবেই, কারণ ভাই একদমে গাভী কিনা বেচা হয়ও না।
হ্যাঁ হ্যাঁ না না না,
আচ্ছা এটা সাইড করেন, চলেন 3 নাম্বার একটা ভাই 4 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটার বডি অনেক বড় সড়ো, সাদা কালো রঙের।
সবগুলাই বড় গরু বর্তমানে।
আচ্ছা, পুরোটাকে আর ছোট বলা সম্ভব হচ্ছে না ভাই, এগুলো সরজমিনে না দেখলে বুঝবেন না।
না না,
এটার জাত, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান, এটাও দুই দাঁত হবে আর কি।
2 দাঁত হবে, মানে সবে মাত্র ফাঁকা হয়েছে মনে হয় না।
হ্যাঁ দুই দাঁত হবে, হ্যাঁ এটাও দুই দাঁত হবে। এটা আমি দাঁতটা আবার দেখে দেই, কারণ বর্তমানে মানুষ
দাঁত ভাই, দাঁত নিয়ে ভাই লুকানোর কিছু নেই, যেটা বলবেন ভিডিওতেও কিন্তু সেটাই থাকে।
এই দেন দুই দাঁত।
আচ্ছা আচ্ছা, 2 দাঁত দেখছি ভাই, ছেড়ে দেন। 2 দাঁতে প্রথম রাউন্ড বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, এটারও ওই রকমই 15-16 দিন এরকম টাইম, হয়তো 2-4 দিন কম আর বেশি।
আচ্ছা, এটার সময় কেমন আছে ভাই? 15-16। দেখি জায়গা টায়গা কেমন নিচ্ছে উলান পালানে।
এটা জায়গা খুবই ভালো, মানে এতই সুন্দর গরু, মানে সবগুলা গরুই আমার একদম মানে লুজ। হ্যাঁ দুই দাঁতের গরু, দুই দাঁতের গরু যে এত সুন্দর শান্ত আর এত সুন্দর এদের কদ্দুর উলানের র্যাক নিচ্ছে কিন্তু এই যে এদুর কিন্তু আসবি উলানটা এদুর।
গাভী কেনার আগে শান্তশিষ্ট আগে দেখেন নাকি? আচ্ছা, বাচ্চাটার কোয়ালিটিও তো মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ একবার, আর এতই সুন্দর চামড়া পাতলা, এই যে পিছনে যে আমি যে বলছি না যে এইটা লাগতে মন চাবি, ঠিক আছে, ওই গরু উলান হইতেই হবে, দুধ হওয়া লাগবে যে, দেখছেন?
সময়ের সাথে সাথে এই দিক দিয়ে উলান পালান খুলে বের হয়ে যাবে। আচ্ছা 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 আচ্ছা, ওই উপরের জায়গাগুলো না?
হ্যাঁ
আচ্ছা, অনেক সুন্দর বৈশিষ্ট্য ভাই গাভীটার ভাই উলান পালান মিলায়।
একদম, এই দেখছেন পিছনের শেপটা কি, আর এই প্রথম করে এত সুন্দর শান্ত শিষ্ট হয় বলার বাইরে, দেন দেখছেন একদম চামড়া পাতলা।
প্রথম বিয়ানের গাভীগুলো তো ঠেলে ঠেলে আস্তে আস্তে জায়গা করে।
না, আর আমার এই প্রত্যেকটা গরুরই মানে আমি দেখেই কিনি আর কি, ঠিক আছে।
আচ্ছা, সময়ের সাথে সাথে অনেক জায়গা নেবে দেখেই বোঝা যাচ্ছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
এটার থেকে দুধ কেমন থাকবে আর দাম কত টাকা রাখবে?
এগুলা গরু আসলে বলাটা ঠিক না, এগুলা গরু আমার যে কটা গরু আছে সব 15-র উপরে 20-এর উপরে হবে ইনশাল্লাহ।
20-এর উপরে হবে, নিচে আসবে না।
না,
আচ্ছা ভাই, এটার দাম কত টাকা রাখবেন?
এটার দাম যদি কেউ নেয় 2,35,000 টাকা।
2,35,000 টাকা।
হ্যাঁ
আচ্ছা, আমরা ক্রমেই বড়োর দিকে যাচ্ছি, আরো বড় বড় বিগ সাইজের গাভিও তো দেখবো।
হ্যাঁ, আরো বিগ সাইজের গরু আছে ইনশাল্লাহ।
আচ্ছা চলেন ওই দিকে আস্তে আস্তে দেখাতে থাকি।
দেখেন
ভাই 5 নাম্বার সিরিয়ালে আর একটা সাদা কালো রঙের গাভি নিয়ে আসলেন ভাই, এটা তো অনেক বড় সড়ো বডি, মাঝের দিকে তো ভাই অনেক ভারী ভারী লাগে।
সব মাজা এই গোটার সবকিছু আমার কাছে ভালো লাগে, যেমন গার চামড়া তেমন মাজা তেমন মাথা, মানে সব দিক দিয়ে।
আচ্ছা, পিছনের সাইডটা অনেক ভারী।
দাঁতেও দুইটা, হ্যাঁ দাঁতে এটাও দুই দাঁত, এই যে চামড়াটা কত সুন্দর পাতলা, একদম পাতলা, গাটা এতই সুন্দর ঢিল, যাক বলা যায়।
আচ্ছা, দাঁতে দুইটা, মাশাআল্লাহ। আচ্ছা, এটারও তো ভাই পশম কেটে যাচ্ছে।
হ্যাঁ একদম, এই যে পশম কেটে যাচ্ছে যে, হ্যাঁ বকনার থেকে গাভী হয়েছে তো এই জন্যই পশম কেটে যাচ্ছে আর কি।
আচ্ছা, মানে একদম বকনার থেকে গাভী হয়েছে পশম কাটতে। আচ্ছা ভাই, এটার ভাই সময় কেমন আছে ভাই?
এটারও আমার মনে হয় এরকমই 14-15 দিন সবকিছু আর কি।
14-15 দিন।
হ্যাঁ এইটা অনেক জায়গা, মানে মাজাটা কত বড় দেখছেন গোটা,
এটার উলান পালান তো ভাই অনেক জায়গা নিয়ে মনে হয়। আচ্ছা ভাই, এগুলা ভাই ক্যামেরাতে বোঝানো সম্ভব হয় না।
এই মাজাটা আর এর পিছন সাইডে দেন কিরকম মাজাটা, আর এই যে উলানের জায়গা, তো ইনশাল্লাহ এইসব জায়গা ভরাই লাগবে এবং ওর যেমন হবে পিসাবের ধার ফাইটে বাড়াবে এইসব গরুগুলো, ঠিক আছে।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, আচ্ছা, আমার মনে হয় শুতে পারবে না, না
হ্যাঁ এটা অবশ্য। আর প্রত্যেকটা গরু কিন্তু লাইনে দেখাইলাম, এত সুন্দর ঠান্ডা আমি দেখাচ্ছি।
মা বোনরা নিয়ে অনায়াসে দহন করতে পারবে।
হ্যাঁ একদম এই যে একদম নিচে যায় এইভাবে বসে লেগেছে, দেখো এইভাবে, ঠিক আছে।
মাশাআল্লাহ ভাই, দেখি আমি একটু দূরের থেকে দেখাই ভাই, আপনি একটু বসেন, আমি দূরের থেকে দেখাই।
এই যে এই যে এই যে এই যে এই যে একবারে ঠান্ডা, এত ঠান্ডা, একদম ঠান্ডা।
একদম ঠান্ডা গাভী। আচ্ছা আচ্ছা ভাই, এটার থেকে ভাই কেমন থাকবে দুধ?
এগুলোটা আমার মনে হয় 20-এর নিচে আর থাকবে না ইনশাল্লাহ, 20-এর এইরকমই লাগে আমার কাছে।
20-এর উপরে চলে যাবে। আর জাতমান ধরে গাভী কিনলে ভাই দুধ নিয়ে কিন্তু আর টেনশন করতে হয় না।
হ্যাঁ তা তো অবশ্যই।
আচ্ছা ভাই, এটার ভাই দাম কত টাকা রাখবেন?
এটা কেউ যদি নেয় 2,65,000 টাকা হলে দিতে যাবে। হ্যাঁ হ্যাঁ
2,65,000 টাকা। আর একটা কথা কি ভাই, ভালো জিনিসের দাম সবসময় ভালোই থাকে।
হ্যাঁ এটা তো অবশ্যই।
আর দর্শক ভাইরা অবশ্যই জাতমান দেখে গাভী কিনবে। এই যাবত আমরা 5 নাম্বার সিরিয়ালের গাভী দেখাচ্ছি, একটা নাভি কম্বল চোট কিছু পাই নাই।
হ্যাঁ না, আমার একটা গরুরও ওই নাভি কম্বল পাবেন না, একটা গরু না।
আচ্ছা দর্শক ভাইরা এই জিনিসগুলো অবশ্যই খেয়াল রেখে কিনবে। কোনো ক্রস গাভি থাকলে ভাই আমি কিন্তু নগদে ধরে দেবো, এটা উলান পালান।
<coughs> না, আমার এক পিস গরু তো নাই কে,
আচ্ছা এটা অনেক সুন্দর গাভি ছিল, একটু আলোচনার জায়গা তো পাবে না।
ঠিক আছে। এটা কিন্তু আলোচনার জায়গা আমি রাখি নাই, মানে বলে ফেলাইছি 65, কারণ দাম চাইলে 2,75,000 80 দাম চাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, রাখেন না এটাতে একদম। আচ্ছা মানে চাওয়ার মতো জায়গা আছে।
আপনি দেখেন ভালো করে যে গরু দাঁড়াইছি, এখন একটু দেখেন যে আসলে কি, ঠিক আছে।
আচ্ছা অনেক আসলে ভাই এটা অনেক বড় সড়ো গাভি, শুরুতেই বলছি কিছু করার নাই ভাই, যা চাইছেন চাইছেন, এখন ওই দামই দর্শক ভাইরা পছন্দ হলে পরে কথা বলে আপনার সাথে নিয়ে নিবে।
আমি চা ফেলাইছি, হ্যাঁ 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 ঠিক আছে ইনশাল্লাহ।
আচ্ছা এটাও সাইড করেন, চলেন পরবর্তীটা দেখি আমরা।
দেখেন
ভাই 6 নাম্বার সিরিয়াল আর একটা গাভি নিয়ে আসেন ভাই, এগুলা কি ভাই মিনি হাতি বললে ভুল হবে না?
এটা আমার গল্প না, এগুলো গরু বড় গরু।
আচ্ছা এগুলো অনেক বড় গরু ভাই।
হ্যাঁ, আমি এটা আমার লাস্ট পজিশনে যা 2-3টা এরকম বড় গরু থাকে, মানে হাই বডি গরু থাকে।
আচ্ছা আমরা ছোট থেকেই শুরু করছি, অনেক বিগ সাইজে চলে আসছে।
হ্যাঁ, অনেক বিগ সাইজ।
আচ্ছা ভাই এটার ভাই জাতটা কি?
এটা আপনার হচ্ছে Holstein Friesian, original Holstein Friesian, কিন্তু দাঁতে কিন্তু এটাও দুই দাঁত।
আচ্ছা এগুলো ভাই সরজমিনে না দেখলে আসলে হাইট ওয়েট কিছুই বুঝতে পারবে না দর্শক ভাইরা।
হ্যাঁ, কিছুই না। মাথাটা দেখছেন, শিংটা কত সুন্দর, একদম ছোট, হ্যাঁ একদম দাঁত।
আচ্ছা অনেক জাত গাভি একদম না। আচ্ছা ভাই এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটার দুই দাঁত বয়স।
2 দাঁত বয়স।
হ্যাঁ, এটা দুই দাঁত বয়স।
আচ্ছা সবেমাত্র বকনার থেকে গাভীতে যাচ্ছে।
হ্যাঁ, কিন্তু দুই দাঁতের গরু যে এত হইতো, ঠিক আছে, যে আমি দাঁড়াচ্ছি, হ্যাঁ ঠিক আছে, একদম মানে ইয়ে আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা এই যে আপনার মানে কাঁধের উপর দিয়ে মাথা উঠে, আচ্ছা আপনার কাঁধের,
আমার, হ্যাঁ, আমার থুতমাস হয় একদম।
আচ্ছা অনেক বড় সড়ো গাভি, দেখি জায়গাটাকে কেমন নিচ্ছে,
জায়গা কেবল এই গোটা ফুলতেছে, এই গোটা টাইম আছে, এই দেন কেবল এই যে থলথল হইতে, ঠিক আছে, এই যে এই পাশরা পাশরা পাশরা
এই জায়গাগুলো তো একদম কভার করবে। এই বড় গাভিগুলো ভাই সরজমিনে না আসে দেখলে আসলে বোঝা কঠিন,
একদমই না, এই যে থলথল হইতেছে, ঠিক আছে, একবারে মানে এই চামড়া এতই পাতলা, পিছনে আরো বেশি, ঠিক আছে, এই দেন, এই দেন থলথল হইতে, দেখছেন, একদম পাতলা চামড়া, একবারে চামড়া পাতলা।
এই জায়গাগুলো তো কভার করবে। আচ্ছা দেখি পিছনের র্যাকটা কেমন নিচ্ছে ভাই। আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা একদম পাতলা চামড়া দুধের। আচ্ছা এগুলা যখন কভার করবে তখন বোঝা যাবে ভাই। এই উলানে ভাই কিরকম মনে হচ্ছে আপনি এটা থেকে ফার্স্ট
হ্যাঁ, এগুলো আবার 20-এর উপরে দুধ হবে, এটা 25 প্লাসের দুধের গরু এটা।
25 প্লাসের দুধের গরু, তবে আইডিয়া করতেছেন 20-এর উপরে হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, তার কারণ হচ্ছে এই গরুগুলো তো এখনো সে সময়টা হয় নাই, মানে এই গরুটার টাইম আছে একটু।
আচ্ছা আর অনেক বড় গরু ভাই এটা, এই দুইটা গাভি লাস্টের দুইটা গাভি অন্তত কিনতে হলে ভিডিও কেউ দেখবে না, কারণ খামারের ভিতরে ভিডিও করতেছি এগুলো আসলে বোঝানো সম্ভব।
হ্যাঁ, এই জন্য এই দুইটা গরু আমি দাম চাবো না, এই দুইটা গরু সরজমিনে এসে দেখিয়ে যাচাই করে নেবে, আর কেউ যদি ফোনে কথা বলে সমস্যা নাই।
আচ্ছা এগুলো অবশ্যই সরজমিনে এসে কিনবে, কারণ ভাই এটা আইডিয়াই করা কঠিন ভাই, এখানে বাইর করলে হয়তো একটু আইডিয়া করতে পারতো, খামারের ভিতরে এই গাভি আইডিয়া করা খুব কঠিন।
হ্যাঁ হ্যাঁ, আমি গরু বাইক করে হাঁটা কম দেখাই, কারণ গাড়ি ঘোড়া রাস্তা ওই ঝামেলা হবে, দরকার নেই।
আর বড় গাভি ভাই একটু রিস্কি হয়ে যায়, এটা সাইড করেন, চলো আমরা লাস্টের গাভিটা আস্তে আস্তে।
হ্যাঁ দেখেন,
রফিক ভাই 7 নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভি নিয়ে আসলেন ভাই, এটা বড় না আগেরটা বড় ভাই?
এটা বড়।
এটা বড় ওইটার থেকে।
হ্যাঁ এটা, হ্যাঁ
আচ্ছা কিরকম ভাই শরীরে মাংসের ওয়েট আছে একটু আইডিয়া দিয়ে দেন।
মাংসের ওজন আমার মনে হয় গোটা যত কমে আপনার 8 মণ ওজন আছে মাংসের।
8 মণ মাংসের ওয়েটই হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আর একদম জাত গাভি ভাই দেখে
একদম জাতের গাবি, মাথাটা, মাথার শেপটা, ইয়াটা, মানে সবকিছুই ভালো।
কোনো দিক থেকে কোনো কমতি নাই আর কি।
না, এটা 4 দাঁত হয়েছে।
আচ্ছা দাঁত বয়স এটার কেমন হচ্ছে? 4 দাঁত বয়স।
হ্যাঁ, এটা 4 দাঁত হয়েছে, এটা প্রথম রাউন্ড।
আচ্ছা এটাও কি প্রথম রাউন্ড? আচ্ছা এটার সময় কেমন আছে ভাই?
এটা সময় আমার মনে হয় ওই রকমই আপনার ওই 18 20 দিন এরকম আর কি যাবে।
18-20 দিনের মতো সময় আছে।
হ্যাঁ, তবে রমজানের আগে বাচ্চা দিবে।
রমজানের আগেই বাচ্চা দিয়ে দিবে, রমজানের মধ্যে দুধ খেতে পারবে না।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ, এটা তা পারবে।
আচ্ছা, উলান পালানের জায়গাটাকে অনেক নিচ্ছে ভাই, এটার থেকে ভাই কেমন থাকবে?
হ্যাঁ, এটা এই দুইটা গরুরই 20-এর উপরে দুধের গরু, এগুলো গরু।
20-এর উপরে দুধ থাকবে। আর এই দুইটা গরু রফিক ভাই দাম চাবে না অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও কিন্তু, হ্যাঁ এটা তো অবশ্যই, এটা আমি হাইটটা আমি দেখা দেয়, এটা আমি কত বড় গরু দেখা দাও, দেখা দাও।
দেখি একটু দাঁড়ান, আমি একটু দেখাই। এটাও ভাই আপনার মুখের উপর দিয়ে উঠছে ভাই।
হ্যাঁ, অনেক বড় গরু কিন্তু, ঠিক আছে। হ্যাঁ, আর প্রত্যেকটা গরুই শান্তশিষ্ট, প্রত্যেকটা গরুই শান্তশিষ্ট। এই যে আমি লাইটতেছি চাইতেছি, দেখেন একদম পা যদি মনে হয় যে একটু ফাঁক করে করে লাগেছে, দেও তাও এতই শান্ত।
দশ ভাই এই গাভীগুলো বড় গাভীর উলান পালান কিন্তু ভাই বোঝা যায় না বড় গাভী।
প্রত্যেকটা গরুই খান শান্ত না হলে মানুষেরা সুযোগ সুবিধা এরকম হয় না যে একদম।
আচ্ছা, মা বোনরা নিয়ে যায় অনায়াসে দহন করতে পারবে।
হ্যাঁ, একবারে চারটে বানের কোয়ালিটি দেখছেন কত সুন্দর।
আচ্ছা, জাত গাভী বরাবরই শান্তশিষ্টই কিন্তু হয়, দর্শক ভাইরা অবশ্যই দেখবে।
হ্যাঁ,
এটারও তো দাম আপনি চাবেন না।
না এই দুইটা গরু আমি দাম চাবো না, দর্শক এসে সরাসরি এসে দেখে যাচাই করে নেবে, কারণ বড় গরু তো।
রফিক ভাই গাভী দেখলাম আমরা মোট 8টা, মোটামুটি জাতমান মিলায় অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল।
মোটামুটি সবগুলা গরুই ভালো গরু দেখাইছি, যেগুলো দেখাইছি সব হাই কোয়ালিটি গরু।
আচ্ছা, সংগ্রহ করেন কোথা থেকে এত গাভী?
ওই আমরা ঘুরে ঘুরে গৃহস্থর বাড়ি থেকে ঘুরে ঘুরে কিনি আর কি।
গৃহস্থ বাড়ি থেকে ঘুরে ঘুরে কিনা।
হ্যাঁ,
আচ্ছা ভাই, এগুলো নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, যদিও আমি স্ক্রিনের নাম্বারটা দিয়ে দেবো, আপনার মুখে আরেকবার বলেন।
আমার নাম্বারটা হচ্ছে 01770664989।
ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে, যে কোনো সময় দর্শক ভাইরা ফোন করলে তো।
হ্যাঁ, এটা ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে, যে কোনো সময় ফোন দিলে পরে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, একদম পরিশেষে সংক্ষেপে সবার উদ্দেশ্যে কিছু বলতে চান?
সবার উদ্দেশ্য একটা কথাই বলি দর্শকে, যে সস্তা পায় যে কিনবেন তা কিন্তু কিনেন না, অবস্থাও আছে।
আচ্ছা, সস্তা জিনিসে ভাই অবস্থা থাকবেই। আচ্ছা
এই জন্য বলে কি যে আপনি ভালো জিনিসটা ভালো টাকা দিয়ে কিনেন, এবং সস্তা দেখলে যে একজন কইতেছে ভাই 2 লাখ টাকা 20 লিটার দুধ দেবো, 18 লিটার দুধ দেবো, আমি কিন্তু দিতে পারবো না।
আচ্ছা, যে বলতেছে অবশ্যই দরকার ওনার কাছে যায় সঠিকভাবে দুধটা মিলাই নেওয়ার।
আমাদের 15 লিটার দুধের গরু কিনলে 2.5 লাখ টাকা লাগবে দাঁতের মধ্যে, তাও 2 দাঁত 4 দাঁতের গরু,
আচ্ছা আচ্ছা, সঠিক 15 লিটার। আচ্ছা, অবশ্যই ভাই, ভালো জিনিসের ডিমান্ড সবসময় ভালোই থাকে।
এটা সবসময়ের জন্যই থাকে,
আচ্ছা, এই জিনিসগুলো দর্শক ভাইয়ের আগে বুঝবে, বুঝে শুনে নিজের বুঝ মতো গাভী কিনবে।
এটা তো 100 বার।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই কালেকশন দেখানোর জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।